মাখা হয়ে গেছে, এখন হচ্ছে রুটিগুলো বেলে নিব। আচ্ছা বন্ধ কর, বন্ধ
আচ্ছা, এখানে কি কি দিলা?
বন্ধ কর, বন্ধ কর, রুটিগুলো বন্ধ
এখানে কি কি দিলা একটু বললে ভালো হইতো।
কর।
তখন যে বললাম আটাতে মানে কি কি দিয়েছে, নর্মাল রুটিতে কি দেয়, যা দেয় সেটাই।
এই শোন,
হ্যাঁ, আজকে কি দিয়ে মানে হবে রুটিটা খাবা? তরকারি।
ও ফাইন,
ফাইন ফাইন, চলো আজকে একদম আমি আরে আরো কয়টা বানাইতে লাগতো, এগারো বারোটা বানাইলে তো হয়ে যাইতো, আমার তো পেটটা ভরে যেত।
আমি আমি একটাই খাবো।
আমার তো চারটা লাগে না। হুম শোনে,
কাট কাট,
বলো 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 বলো
এই কাট, এটা কাট,
বলো। তো প্রায় হয়ে গেছে। দেখেন একটা দেখেন একটা রুটি শেষ করলো অশোক দা।
দুইটা করবো।